একটা।
আমার নাম ছিল তারেক মোহাম্মদ মনোয়ার হোসাইন।
আমার নাম ছিল তারেক মোহাম্মদ মনোয়ার হোসাইন।
তো সৌদি জিজ্ঞেস করলো যে তোমার নাম তারেক, বলছি তোমার আব্বার নাম মোহাম্মদ, তোমার নাম মনোয়ার, তোমার ওই যে তোমার পরদাদা, এর পরের দাদা হলো।
তো সৌদি জিজ্ঞেস করলো যে তোমার নাম তারেক, বলছি তোমার আব্বার নাম মোহাম্মদ, তোমার নাম মনোয়ার, তোমার ওই যে তোমার পরদাদা, এরপরে
আমি থাপ বেটা, সবটা আমার নাম।
সবটা আমার নাম।
কাইফাদা, এটা কেমনে হয়?
এটা কেমনে হয়?
তুমি একজন মানুষ, এতগুলো নাম কেন তোমার?
তুমি একজন মানুষ, এতগুলো নাম কেন?
নাম ছোট করে দেব।
নাম ছোট বলে রেজাউল, কোন সূরা থেকে বলছো?
সুন্দর বলে রেজাউল, কোন সূরা থেকে বলছো? কোথায়?
কোথায়?
সূরা আনফাল থেকে।
সূরা আনফাল থেকে।
সূরা আনফাল, নফলের বহুবচন কি?
সূরা আনফাল নফলের বহুবচন কি?
আনফাল। নামাজ দুই রকম, এক হলো ফরজ, আরেক কি?
আনফাল। নামাজ দুই রকম, এক হলো ফরজ, আরেক কি নফল, আরেক কি নফল।
নফল। আরেক কি? নফল। বাবুন নওয়াফিলের ভিতরে আমরা যে বিতের পড়ি, সুন্নত পড়ি, মুআক্কাদা পড়ি, সব নফল।
বাবু নওয়াফিলের ভিতরে আমরা যে বিতের পড়ি, সুন্নাত পড়ি, সব নফল।
সব কি?
সব কি নফল।
নফল। এই নফল যাদের বেশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদের ফরজগুলো যে ত্রুটি থাকে আল্লাহ সেটা মাফ করে দেয়।
এই নফল যাদের বেশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদের ফরজগুলো যে ত্রুটি থাকে আল্লাহ সেটা মাফ করে দেয়।
আবার এই নফলগুলো যাদের বেশি হবে ওদের হাত আল্লাহর হাত হয়ে যাবে, ওদের চোখ।
আবার এই নফলগুলো যাদের বেশি হবে ওদের হাত হয়ে যাবে।